শোরশে ইলিশ তো অনেক খেয়েছেন এবং শুনেছেন, কখনো কি শুনেছেন শোরশে শোল খাওয়া যায়? তো শোরশে আজকে আমি শোরশে শোলের রেসিপি নিয়ে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ, সকলে ভালো আছেন? সকলের রহমতে, সকলের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি অবশ্যই ভালো আছি। তো আচ্ছা, আজকে আমি শোরশে ইলিশের শোরশে শোলের রেসিপি নিয়ে আসলাম। তো এই ফার্স্ট মনে হয় এই রেসিপিটা আমি নিয়ে এসেছি। তো শোরশে শোলের রেসিপিটা এত সুস্বাদু হয়েছে রান্না করে এবং এত মজাদার হয়েছে যে বলার মতো না। তো আপনারা ঘরে একবার ট্রাই করে দেখবেন। এই শোরশে শোলের রেসিপির জন্য হচ্ছে আমি শোল মাছ নিয়েছি, আর হচ্ছে পাত্র গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। পাত্র গরম হলে শোল মাছটাকে আমি ভেজে নিচ্ছি। তো মাছটাকে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করে ভাজটা মাছটা যখন ভাজা হয়ে গেছে মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা যখন ভাজা হয়ে সম্পূর্ণ এই মাছগুলো ভাজা হওয়ার পরে আমি পরবর্তী মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছ ভাজা শেষ, এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে এখানে জিরা বাটা দিয়ে নিচ্ছি। জিরা বাটা একটু দেখতেছি তেল বাটা তেল কম হয়ে যাবে, এখানে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে এখানে হচ্ছে একটু আমি আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি বলতেছি এখানে হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে শোরশে, আমি হলুদ সর্ষেটা ব্যবহার করেছি। হলুদ সর্ষেটা আর কাঁচামরিচটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর কাঁচামরিচ আর সর্ষে যদি একসঙ্গে বাটা যায় তাহলে কখনোই তিতা লাগে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে হচ্ছে সর্ষের সাথে কাঁচামরিচ দিয়ে বেটে নেওয়ার। তো হচ্ছে এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি কোনো পানি ছাড়াই। তো যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি ওখানে এখানে একে একে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, জিরা যেহেতু আমি বেটে দিয়েছি জিরা গুঁড়া আর দিব না, হচ্ছে এখানে হচ্ছে লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, নিয়ে মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নেবেন। যেহেতু আমি বাটা মশলা ব্যবহার করেছি সেহেতু পাত্রের ধোয়া পানিটা আমি ব্যবহার করব। পাত্র ধোয়া পানিটা দিলে হচ্ছে তরকারির স্বাদ দ্বিগুণ ফিরে আসে আমার মনে হয়। এই জন্য আমি সবসময় বাটাতে যদি পেটে নেই তাহলে সেই পানিটা সবসময় আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে যখন মশলার পানিটা হচ্ছে ভালো করে সিদ্ধ কষানো হয়ে গেছে তখন হচ্ছে আমি মাছগুলো এখানে দিয়ে নিয়ে মাছটাকে হচ্ছে একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। তো মশলার সঙ্গে যখন আমার মাছটা ভালো করে একটু নেড়ে চেড়ে দেওয়া হয়েছে তখন আমি এখানে টমেটো অ্যাড করব। তো টমেটো অ্যাড করার পরে আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমি কখনোই ঠান্ডা পানি ব্যবহার করি না, সবসময় সিদ্ধ পানি ব্যবহার করার চেষ্টা করি তরকারিতে। কারণ সিদ্ধ পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা নষ্ট হয় না। আর ঠান্ডা পানি দিলে আমার মনে হয় যে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায় আর মাছটা কেমন জানি হয়ে যায়। এই জন্য আমি সবসময় সিদ্ধ পানি ব্যবহার করি। তো এখানে হচ্ছে আমি দুই কাপ হচ্ছে সিদ্ধ পানি নিচ্ছি, গরম পানি নিচ্ছি। আর হচ্ছে সবসময় চেষ্টা করবেন আপনারাও যে সিদ্ধ পানিটা ব্যবহার করার জন্য। আমি আপনাকে পরিমাণ বলে দিলাম আপনাদেরকে সকলকেই। তো আমার যদি রেসিপিটা আপনাদের কাছে আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই হচ্ছে সবসময় বলে থাকি যে অনেকেই হচ্ছে কি করেন, ভিডিওটা ফুল দেখেন না, কিন্তু বলেন যে আপু আপনার ভিডিওটা আমি ফুল দেখেছি, আপু আপনার ফুল ভিডিওটা ফুল দেখে লাইক কমেন্ট করেছি। তো এই কাজগুলো কখনোই করবেন না ভিডিওতে এসে, আমার অনুরোধ থাকলো, কারণ এখানে আপনারও প্রবলেম হয়, আমারও প্রবলেম হয়। তো হচ্ছে দেখেন মাছটা হচ্ছে আমার এখানে রান্না করা শেষের দিকে, মাছটা যেহেতু সিদ্ধ হয়েছে, বলক উঠেছে, কমপ্লিট হয়ে গেলে আমি একটা পাত্রে মোল্ড আউট করে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, সেহেতু আমি হচ্ছে একটা পাত্রে মোল্ড আউট করে নিলাম। তো আসলে তরকারির কালারটা বাস্তবে এরকম সুন্দর আসছে আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আর ভিডিওটা বারবার অনুরোধ করি হচ্ছে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। এভাবে একবার ঘরে তৈরি করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।